আপনারা আজকে সকাল থেকে লক্ষ্য করেছেন যে গোটা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, তার সাথে পশ্চিমের জেলাগুলো এবং পুরো বাংলাদেশ কিন্তু মেঘাচ্ছন্ন ভাব রয়েছিল এবং মাঝে মধ্যে কিন্তু রোদ আর মেঘের বেশ একটা লুকোচুরি খেলা চলছিল। তো আজকে আপনাদের জানাবো বৃষ্টি কবে নাগাদ হবে এবং শীত আগামী দিনে কতটা আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখুন। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তা চলুন বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আপনাদের প্রথমে দেখায় যে বাতাসের কি আবির্ভাব ঘটতে চলেছে আগামী দিনে। তো আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি উত্তরের শীতল বাতাস কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে অর্থাৎ পশ্চিমের জেলাগুলোতে আগামী দিনে আসতে চলেছে। তার মানে বুঝতে পারছেন উত্তরের বাতাস প্রবেশ করা মানে ঠান্ডার আমেজ কতটা জাঁকিয়ে বসতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলাগুলোতে। তো আমরা এবার একটু দেখে নেব যে বৃষ্টিপাতের খবর কেমন আছে বা বৃষ্টিপাত হবে কিনা। তো আমাদের বৃষ্টিপাত দেখতে গেলে বজ্র বৃষ্টি মোডে যেতে হবে। তো আমরা বজ্র বৃষ্টি মোডে চলে এসেছি। তো আগামী দিনে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র বেশ কিছু এলাকা কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে আগামী 5 দিন। তবে আপনাদের আরও একটা কথা উল্লেখযোগ্যভাবে জানিয়ে রাখি, বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে আগামী 5 দিন বৃষ্টিপাতের কোনো রকম কোনো সম্ভাবনা থাকছে না। তবে মাঝে মধ্যে দমকা উত্তরের বাতাস বইবে এবং আকাশ কিন্তু মেঘলা থাকবে। আর রোদ আর মেঘের যে একটা লুকোচুরি খেলা হয় সেটা কিন্তু আপনারা আগামী 5 দিন দেখতে পাবেন। সুতরাং 5 দিনের মধ্যে বেশ জাঁকিয়ে ঠান্ডা বসতে চলেছে দক্ষিণবঙ্গে এবং পশ্চিমের জেলাগুলোতে। তো আমরা যদি ন্যাচারালি একটা টেম্পারেচার মিনিমাম দেখতে চাই, তা চলুন আমরা কি টেম্পারেচার পাচ্ছি আগামী 5 দিনে একটু দেখে নেই। তো আমরা বেশ ভালো একটা জিনিস লক্ষ্য করতে পারছি, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে এবং দক্ষিণের জেলাগুলোতে আগামী 5 দিনের মধ্যে দিনের এবং রাত্রের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কিন্তু কমতে চলেছে। সুতরাং বুঝতে পারছেন শীতের কতটা ঘনঘটা আসতে চলেছে আমাদের এই বঙ্গে। তো বৃষ্টিপাতও জানিয়ে দিলাম এবং তাপমাত্রা কতটা কমবে সেটাও জানিয়ে দিলাম। আর আগামী দিনে সবশেষে দেখব যে বঙ্গোপসাগর এবং আরব সাগরে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। তো আমরা বায়ুর ঝাপটা মুডে চলে এসেছি এবং শনিবার, রবিবার, সোমবার, তো আমরা এই বারগুলিতে কিন্তু কোনো রকম ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারলাম না। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দেখা হবে পরে আবার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।